হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অসময়ে আকাশে মেঘ, মেঘের অবস্থাটা দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর, মানে খুবই ঘনীভূত মেঘ। <clears throat> এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার আমরাঙ্গা আলিপুর গ্রাম। এখন বেলা বাজে আপনার প্রায় 2:30 পার হয়ে গেছে, বিকাল হতে চলেছিল, কিন্তু দেখতে পাচ্ছেন মেঘের যে অবস্থা, এদিকে কিন্তু কোনো মেঘ নাই, এদিকে কিন্তু কোনো মেঘ নাই, কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন একদম কিন্তু খুবই বাজে একটা অবস্থা মেঘ ধরায়া। তাতে যেটা বোঝা যাচ্ছে গত দুদিন যাবৎ কিন্তু প্রচুর মেঘ হয়েছে। এখন যেভাবে মেঘের পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই একটা বাজে একটা অবস্থা। নানান পরিবেশের দিক দিয়ে এখন কিন্তু মেঘ হওয়াটাও অস্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিক একটা মাত্রার মাধ্যমে। গত 3 দিন ধরে কিন্তু হয়ে চলেছে এবং এখনও এটা অনবরত রয়েছে। একটু একটু আজকের দিনটা একটু ভালো গিয়েছে, বৃষ্টি সকালে একটু হয়েছিল হালকা, এখন আর তেমন হয় নাই এই পর্যন্ত। তো এখন 3টা বাজতে চলেছে, এমতো অবস্থা দেখতে পাচ্ছেন মেঘ কিন্তু ওদিক থেকে উঠে আসছে, ধেয়ে আসছে, খুবই বাজে একটা মেঘ ধরানো হয়েছে। তো ভিউয়ার্স, মেঘলা আবহাওয়া পরিবেশ ভালো লাগে, কিন্তু এমন মাত্রা এটা হচ্ছে যে মানুষ খুবই বিরক্ত হয়ে গেছে, কিন্তু এতে মানুষের কোনো হাত নেই, প্রকৃতির অবদান এটা, নিশ্চয় প্রয়োজন তাই। তো এখন আশ্বিন মাস, এখন শীতের আগমন ঘটবে, কিন্তু এই পরিবেশে যে এখন বর্তমানে এরকম আমার লাইফ টাইমে আমি কোনোদিনও কখনোই দেখি নাই, কোনোদিনও দেখি নাই যে এরকমভাবে মেঘটা ধরায় একটা এত গম্ভীরভাবে যে আকাশে মেঘ ধরায় আশ্বিন মাসে, এবং গত 3 দিন একটানা বৃষ্টির পর আবারও নতুন করে আবারও রূপ দেখা যাচ্ছে এই মেঘের। তো ভিউয়ার্স, ভিডিওটা যারা দেখছেন তারা কোন জেলা থেকে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি ভিডিওটা আপলোড করব এবং কোথায় কোথায় বৃষ্টি হয়েছে টাইমটা মেনটেন করে আপনি একটু বলে দেবেন, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ আমাদের এখানেও না, আশপাশে যেখানে যেখানে হয়েছে। আপনারা আশা করি একটু যে বাতাস উঠতেছে আস্তে আস্তে ধীরে ধীরে বাতাস উঠতেছে, বাতাস শুরু হচ্ছে। তো বিয়ার সব কিছু মিলিয়ে ভিডিওটা শেয়ার করে দিন, সবাইকে একটু দেখিয়ে দিন, সবাই একটু দেখুক, মানে এই আশ্বিন মাসে যে মেঘের এরকম ঘন ঘটা, একদমই কিন্তু বাজে অবস্থা। আমি শুয়েছিলাম, বাজারে যাব, এমত অবস্থা আমার ফ্যামিলির লোকজন বলতেছে যে প্রচুর মেঘ ধরাইছে, বাজারে এখন যাওয়া যাবে না। তো আমি বললাম যে খুব একটু তাড়াতাড়ি আমি বাজারে যাব, তো একটু ভিডিওটা করে নিয়ে এসেছি, ভিউয়ার্সদের একটু দেখাবো যে কী অবস্থা।
মেঘের ডাকাটাই কিন্তু শুরু হয়ে গেছে, পাখিরা উড়ে উড়ে চলে যাচ্ছে যার যার বাড়িতে, যার যার বাসাতে, যার যার ঠিকানায়। তো আমি এখন ভিডিওটা কেটে দেব, ঠিক আছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন সব পাখিগুলো যার যার মতো ছুটে ছুটে চলে যাচ্ছে। সম্ভবত 2-4-5 মিনিটের মধ্যেই বৃষ্টিটা পড়বে। এই অবস্থা, বাতাস আস্তে আস্তে জোরে হচ্ছে, দেখতে পাচ্ছেন বাতাস ছিল না, এখন কিন্তু বাতাস শুরু হচ্ছে। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন সবাই। সবাই বৃষ্টির সময়টা উপভোগ করুন, ঠান্ডা পরিবেশ আছে, এখন তো প্রচুর তাপমাত্রা ছিল। ঠিক আছে ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।